মানিকগঞ্জের শিবালয়ে পার্টনার কংগ্রেস দু হাজার পঁচিশের আয়োজন করা হয়েছে। ষোলো জুলাই শিবালয় উপজেলা পরিষদ হলরুমে উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উদ্যোগে দিনব্যাপী দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে Programme on Agriculture and Rural Transformation for Nutrition, Entrepreneurship and Resilience in Bangladesh partner প্রকল্পের আওতায় পার্টনার কংগ্রেস দু হাজার পঁচিশের আয়োজন করা হয়। পার্টনার কংগ্রেসে শিবালয় উপজেলা কৃষি অফিসার রাজিয়া তরফদারের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন মানিকগঞ্জ জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক ডক্টর রবিয়া নূর আহমেদ। প্রশিক্ষক হিসেবে ছিলেন কৃষিবিদ আনিসুর রহমান, কৃষিবিদ রেজাউনুল ইসলাম নাহিদ, উপজেলা প্রকৌশলী মিজানুর রহমান, উপজেলা প্রাণী সম্পদ অফিসার মাহবুবুর রহমান, উপজেলা সমবায় অফিসার সরস্বতী রানী দাস, উপজেলা জনস্বাস্থ্য অফিসার দিদারুল ইসলাম সহ আরও অনেকে। এ সময় বক্তারা বলেন, বাংলাদেশ কৃষি প্রধান দেশ। দিন দিন কৃষি জমিতে শিল্প কারখানা গড়ে উঠেছে, এতে আবাদি কৃষি জমি কমে যাচ্ছে। দেশকে খাদ্যে স্বনির্ভর করতে হলে কৃষির কোনো বিকল্প নেই।
এটা চিন্তা করলাম যে আমার কীটনাশক দিলাম।
প্রকল্পের মাধ্যমে।
তো ওনারা ওনাদেরকে অল্প করে আমি হচ্ছে, যেহেতু মানে আমাদের প্রোগ্রাম সম্পর্কে ডিটেল হয়তো ওনারা জানেন না, তার জন্য হচ্ছে সংক্ষেপে আমি দুই চারটি কথা বলার জন্য অনুরোধ করছি। সবাইকে ধন্যবাদ।
কৃষিকে এগিয়ে নিয়ে যেতে হচ্ছে। কৃষিকে এগিয়ে নিয়ে যাওয়ার প্রথম ধাপই হচ্ছে আমাদের যে জনসংখ্যা, আমাদের এক কোটি মানুষ থাকে বিদেশে, আর সতেরো কোটি মানুষ আমরা এই বাউন্ডারির ভিতরে থাকি। এই আঠারো কোটি মানুষের খাদ্যের নিশ্চয়তা বিধান করা।